পাইতেছেন সেফটি অ্যাওয়ার্ডের উপরে, যে সেফটি মেনটেন করছে, সেফটি ফলো করে কাজ করছে, তাকে আমরা টাকা নিচ্ছি। তার নাম হচ্ছে আশরাফুল ইসলাম। পরবর্তীতে আমাদের সেফটি অ্যাওয়ার্ড পাচ্ছেন এমডি আব্দুল্লাহ। এবং আমাদের মাস্টারদের বাছাইকৃত সর্বশেষ সেফটি অ্যাওয়ার্ড পাচ্ছেন মোহাম্মদ আবু তাহের মোল্লা। মোহাম্মদ আবু তাহের মোল্লা। আমাদের দুইজন বাছাই করা হয়েছে যাদের ওয়েল্ডিং এর কোয়ালিটি খুব ভালো। আমরা সবাই ভালো, কিন্তু মনোযোগের অভাবে কেউ একটু তাড়াতাড়ি শেষ করতে পারেন, কেউ একটু সময় লেগে যায়। আমাদের যে সেফটি অ্যাওয়ার্ডটা আছে এটা সবাই পাওয়ার যোগ্যতা রাখে। আমাদের আগামী মাসে যদি আমাদের টিচাররা বলে, আমাদের মাস্টাররা বলে যে সবাই সেফটিতে ভালো করছে, আমরা সবাইকে পুরস্কার দেবো এবং সবাইকে সার্টিফিকেট দেবো। আমাদের যে অ্যাচিভমেন্ট আছে ওয়েল্ডিং এর, খুব অল্প সময়ে এবং খুবই ভালো দক্ষতার সাথে কাজ করছেন। এর মধ্যে সিলেকশন করা হয়েছে শাকিল মিয়া।
এখন যে সেফটি কোয়ালিটি অ্যাওয়ার্ডটা পাইবো তার নাম হলো রাজীব চন্দ্র সরকার, কুমিল্লা।
এই শুধু চারটা চারটা পাইপ মারছে, আমরা বলছি ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য। চার নাম্বার পাইপ সব স্যাররা কিন্তু দেখছে ইন্টারভিউ সিলেকশন হওয়ার মতো, ঠিক আছে, এই জন্য পাইছে, ঠিক আছে। আমার কথা হলো তোমরা একজনও মিস করবে না কিন্তু, ঠিক আছে? আমরা সবার দেওয়ার চেষ্টা করবো, তোমরা কিন্তু ওই ওই রকম মন মানসিকতা নেওয়ার জন্য এইটা, ঠিক আছে? শোনো শোনো, তোমরা কেমন আছো?